আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
দেখো হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা হচ্ছে এখন বিকেলবেলা, প্রায় প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা একটু হাঁটতে বের হয়েছি, তো ভাবলাম ক্যামেরাটা একটু অন করি, আপনাদের সাথে একটু কথা বলি। তো মাঝে মধ্যে এখানে আসা হয়, ভালো যখন ভালো লাগে না, রুমে একা একা থাকি, বোরিং লাগে, তো বিকেলবেলা হচ্ছে একটু হাঁটতে বের হই। এই যে আপু আছে সাথে, আমার ছেলে আছে, ক্যামেরা ধরছে হচ্ছে ভাগিনা, দেখতে পাবেন, তাকেও দেখাবো।
হ্যাঁ ওখানে কি তোমার দাঁড়াল
তো এখানকার দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, সেম টু সেম গ্রামের মতো। অনেক মানুষ বিকেলবেলা হচ্ছে ঘুরতে আসে এখানে, সো আমরাও আসছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, চারপাশটা কিন্তু খুব সুন্দর, দেখেন সেম টু সেম গ্রামের মতো। রাসেল ভাইপার সাপ আছে দেখতে পাচ্ছেন, একদম খুব সুন্দর না? ইয়ে দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে।
ভাই রাসেল ভাই চাচা
হ্যাঁ দেখতে থাকেন, মা খুব সুন্দর দৃশ্য।
আরে বল
তো যদি আশেপাশে কেউ থাকেন আমার, মানে আসতে পারেন, কমেন্ট বক্সে বলতে পারেন, বলতে পারেন যে আসবেন, চাইলে যদি আসতে চান চাইলে আসতে পারেন এখানে ঘুরতে লিগা।
নিয়ে যাবো।
বিকেলবেলার ওয়েদারটা বিশেষ করে খুব সুন্দর, ভালো লাগে আর কি। বিকেলবেলা বের হলে মনটাও ফুরফুরা লাগে। তো এই যে অসুস্থ, জানেন অসুস্থ আপুরে নিয়ে কিন্তু ঘুরতে আসতে ভালো লাগতেছে না?
হ্যাঁ আজকে ভালো লাগতেছে, আজকে অনেক ভালো লাগতেছে।
কেমন লাগতেছে তোমার ঘুরতে এসে?
আজকে একটু বের হয়েছি অনেকদিন পর বাইরে, আজকে আপুর সাথে অনেকদিন পর বের হলাম।
আর ঘুরতে কে ভালো না বাসে, বিশেষ করে মেয়েরা একটু ঘুরতে বেশি ভালোবাসে, বাট ছেলেরা আরো বেশি ভালোবাসে, তাই না মামা?
মা ওকে হ
ছেলেরা তো প্রতিদিনই ঘুরে, মেয়েরা হয়তো আমরা গৃহবধূরা হচ্ছি, রুমে বন্দি থাকি, ওরকম ভাবে বের হইতে পারি না।
ভুল করলাম আমার মা।
আর বিশেষ করে তো আমার বের হওয়া পরেই না, আমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমার ছেলেকে পাঠাই, ও আনে, বাট আমার বের হওয়া খুব কম পড়ে। তো এখন হচ্ছে একটু ভিডিও করা পরে ইদানিং, এজন্য হচ্ছে একটু বাইরে আসি আর কি, এর চেয়ে বেশি কিছু না। তো আমাদের সাথে থাকেন, আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। আসেন, চলেন, সাথে থাকেন, আসো। তো হাঁটতে হাঁটতে বাদাম ভাজা খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর বিশেষ করে ঘুরতে গেলে হচ্ছে কি ভালোবাসা, দেখছেন?
হুম হুম
ভাই আমার বাইক না দিচ্ছ,
এ বাইক না, নো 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 no বাবা, আসো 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 আসো, নো নো।
একা একাই খাচ্ছি, ভাইগনা হচ্ছে ক্যামেরাম্যান আজকে,
আরে বাবা হা করো হা করো হা করো হা করো।
ভাইগনা গেছে খাওয়াই দেওয়া হচ্ছে।
আল্লাহ পড়িয়ে গেল। বাইক না তুমি ভালো মনে করি। হুম তোমার দাঁত পড়ে গেল? হ্যাঁ হ্যাঁ রে, আমার পোলা দাঁত পড়ে গেছে।
তো আমাদের হচ্ছে আরেকটু আগে আসা উচিত ছিল, তাহলে ঘোরাটা আরো ভালো হইতো। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। কয়টা বাজে বের হইলাম? পাঁচটা বাজে মনে হয় না?
হুম।
পাঁচটা বাজে বের হয়েছি। তারপরে আপু হচ্ছে রেডি হয়েছে, ইতি আপু। আমি বাসা থেকে পাঁচটা বাজে, হ্যাঁ পাঁচটা বাজে বের হয়েছি। ইতি আপুর বাসায় এসে একটু লেট হয়েছে না, আপু হচ্ছে বোরখা পিনছে, তারপরে বাগিনা দোকানের সামনে বসা ছিল, তার আবার একটু তেল ঢালছে। তেল ঢালছে আপনারে?
কাকে তেল দিয়েছিলাম বাবা? সোয়া কেজি।
এই হে আয় বই রয়েছে, আমি হেরে চিনতে পারি না, অনেক শুকাই গেছে গা। ভাত খান না মামা?
না, রাত্রে গাড়ি গুড়ি চালাই তো ঘুমাই না তো।
আপনি মানে আমি আপনার যে কয়েকদিন দেখছি অনেক শুকাই গেছেন গা, অনেক।
হ্যাঁ, মানে রাত্রে গাড়ি গুড়ি চালানি হয়।
না কি গাড়ি চালান?
ডাম্পার, মাটির গাড়ি।
মাটির গাড়ি?
হ্যাঁ,
মাটির গাড়ি কি এটা?
এই যে আমাদের দেশে দেখো না, মাটি নিয়ে যে এইভাবে ফালাই দেয় না মাটি।
ডাম্পারে যে মাটির গাড়ি কমিশনার।
বেকু গাড়ির মতো আর কি না? ওটা কি আপনি চালান?
হুম হুম। হ্যাঁ,
আমি ড্রাইভার চৌষট্টি
ড্রাইভার?
ওই যে আমাদের সাইট, ওই যে
জেলার।
স্যালারি স্যালারি কত আপনার?
আমার স্যালারি রোজ
কত টাকা
প্রতি রাত্রে পাঁচশো, এমনি ইনকাম আছে, এক্সট্রা ইনকাম আছে,
রোজ?
বাদামে তোমার আনছি এত।
ওই আর কি মাসে তিরিশ পঁয়ত্রিশ পরে।
এ আপু
তাহলে তো মাশাল্লাহ মাসে পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার পড়লে তো আর কিছু লাগে না। কি বাবা? এই যে বাদাম।
হাতের কাজ শিখা না,
হাতের কাজ জানা থাকলে সমস্যা হয় না তো।
সেটাই।
ওই যে পড়ছে পড়ছে বাবা পড়ছে।
লো তোমার বাদামটা পরে লাগবে খেতে।
তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা হচ্ছে এখন চলে যাব। তো সাথে থাকেন, দেখতে থাকেন।
বাদাম দাও, স্টপ করো। আলাদা
স্টপ স্টপ করেন মামা। এই হচ্ছে আমরা আসার সময় হচ্ছে ওখান থেকে সিমের বিচি নিয়ে আসছিলাম, সিমের বিচি ভাজা
এদিকে বাদাম আছে, এদিকে বাদাম আছে।
আর হচ্ছে বাদাম ভাজা, যে আমরা ওখান দিয়ে হাঁটবো আর খাবো, ওই জন্য হচ্ছে নিয়ে আসছি। আর যাওয়ার সময় যা খাওয়া যায় আর কি খেয়ে যাবো নাকি মামা?
একটু দাও, একটু দাও।
হুম।
আমরা খাবার হাঁটবো। হ্যাঁ মামা, মা তোমার পলিথিন ধরে দিলা।
তো ঘুরতে এসে কিন্তু বাদাম ভাজা আর হচ্ছে সিমের বিচি খাওয়ার মজাটাই আলাদা।
আপনারাও আসেন আমাদের সাথে থাকেন, আমরা খাচ্ছি।
আসেন বেটারা যায়। এই হচ্ছে এখানকার দৃশ্য, খুব ভালো লাগে আর কি, গ্রামের মতো দৃশ্য। তো ভালো না লাগলে হচ্ছে এখানে ঘুরতে। এই যে হচ্ছে আমার ছেলে পাপন খাচ্ছে, এই হচ্ছে ইতি আপু, এই যেটা হচ্ছে ভাগিনা।
এই বাগনে তাকাই দেখো
ভাগিনা তাকা, ভাগিনা হাসি দিচ্ছে মাশাআল্লাহ লাখ টাকার। তো ইতি আপুর হচ্ছে ভিডিও করে দিচ্ছে টিকটকের, এই যে ইতি আপুর ছেলে। তো বিকেলবেলা আর কি বের হয়েছি সবাই। এই ওই কোন জায়গার কথা বললে?
এই আমি না বাসাতে আব্বু ছবি তুলি কখন হাতে যাবো না, তুমি মামুনি কখন দাঁড়া।
আসেন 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 যাই। দেখছেন খুব সুন্দর দৃশ্য, অনেক মানুষ হচ্ছে ঘুরতে আসে এখানে বিকেলবেলা।
তো আমরা হাঁটতে হাঁটতে এক পর্যায়ে এসে দেখি সাজনা পাতা গাছ। তো ভাগিনাকে বললাম যে মামা সাজনা পাতা ছিঁড়া নিয়ে আসো, সাজনা পাতা ভর্তা খেতে নাকি মানে খুব একটা ভালো লাগে, সুস্বাদু হয়, শুনি বাট খাইনি কখনো। তো ভাগি এই জন্য হচ্ছে ভাগিনা বলছে আচ্ছা আন্টি ঠিক আছে। তো হচ্ছে সাজনা পাতা ছিঁড়তে গেছে, ও ভাগিনা হচ্ছে ততটা লম্বা না, সাজনা পাতা গাছ সে হচ্ছে মানে লাগর পাচ্ছে না, লাফিয়ে লাফিয়ে হচ্ছে ডালগুলো ছিঁড়ছে। তো ভাবলাম বললাম যে বেশি ছিঁড়ার দরকার নেই, অল্পই নিয়ে আসো, একদিন খাইয়ে দেখি কেমন লাগে। তো এই যে ভাগিনা হচ্ছে কয়েকটা ডাল ছিঁড়ছে, সেগুলো এই দেখতে পাচ্ছেন, সেগুলো হচ্ছে নিয়ে আসছে। তো যাওয়ার সময় হচ্ছে রাস্তার পাশে বাদাম, তারপরে ছিমের বিচি, মানে এক একটা ভাজা বিক্রি করতেছে। তো বললাম যে নিয়ে যাই কিছু, আমরা হাঁটবো ওখানে বা বসে বসে খাবো নি। তো বাদাম নিয়েছি আর হচ্ছে ছিমের বিচি নিয়েছি, ভিডিওতে হয়তো আপনারা দেখছেন মানে। তো নিয়ে গেলাম, এখানে বিভিন্ন রকমের ভাজা আর কি রাস্তায় বিক্রি করে। তো যারা বিশেষ করে বিকেলবেলা হাঁটতে বের হয় সবাই কিন্তু মোটামুটি পছন্দ করে, কিনে নেয়, হাঁটে খায়। তো আমার কাছে খুব ভালো লাগে বা ছিমের বিচিটা, মানে চাবান দিলে কট্টর করে হয়ে আমার কাছে খুব ভালো লাগে আর কি। তো আমরা যেখানে মানে হাঁটতে বের হয়েছি আমাদের বাসা থেকে কিন্তু বেশি একটা দূরে না, কাছেই গ্রিন মডেল। তো এখানে হচ্ছে বিকেলবেলা সবাই হচ্ছে মানে ঘুরতে বের হয়, হাঁটতে বের হয়, মানে অসাধারণ দৃশ্য আর কি, দেখতে খুব ভালো লাগে গ্রামের মতো। তো যখন ভালো লাগে না তখনই হচ্ছে আপুকে নিয়ে আমি বের হই, মাঝে মধ্যে আসি, এখানে এসে হচ্ছে বসে থাকি, বসে একটু মানে কথা বলি, হাঁটলে মনটা একটু ভালো লাগে। তো প্রায় আসি। তো আজকেও তো আপুকে বললাম যে চলো ওখান থেকে আমরা হেঁটে আসি। তো আপু, আমি, আমার ছেলে শাওন আর সাথে ভাগিনা ছিল। তো ঘোরাঘেরা আসার পরে মানে কিছু না খেলে তো হয়ই না, আর মেয়েদের বিশেষ করে সবারই হচ্ছে ফুচকা ফেভারেট, এটা আমি বলতে না সব মেয়েদের, তো এরকম আমারও খুব ফেভারেট। তো আপুকে বললাম কি খাবা, সে বললো যে ফুচকা খাবো। আর আমরা যেখানে আসছি এটা হচ্ছে বেলপুরি, ভাইরাল বেলপুরি, মামা ভাগ্নার মানে দোকান, মামা ভাগ্নার বেলপুরি ভাইরাল, অনেক দূরে দূরে থেকে লোক আসে এখানে খেতে। তো আমিও মাঝে মধ্যে যে আগে অনেক বেশি যেতাম, ইদানিং যাওয়া হয় না, আগে দু একদিন পর পরই খেতে যেতাম। ওখানকার টক পানিটা আমার কাছে বিশেষ করে খুবই ভালো লাগে। তো আমরা যাওয়ার পরে দেখি সেই সিরিয়াল, তো দশ পনেরো মিনিট বসেছিলাম, তারপরে হচ্ছে আমাদের সিরিয়াল আসছে। তো মানে এতটা মজা এখানকার বেলপুরিটা, মানে না খেলে হয়তো বোঝাই যেত না। তো আমরা বসে পড়ছি, আমরা হচ্ছে চারজন খেতে। তো ঝাল তো বলছি ঝাল দিয়ে দিবেন, ঝাল অবশেষে ঝাল কম হয়েছে। তারপর হচ্ছে বোম্বাই মরিচ কুচি করে নিয়ে আসছে সে, মামা ভাগিনা যে, সে বোম্বাই মরিচ কুচি দিয়ে দিছে উপর দিয়ে। তো খেতে হচ্ছে খুবই সুস্বাদু হয়েছিল আর কি। তখন কি আর বলবো, দেখেন কত মানুষ। তো আমরা হচ্ছে ঘোরাঘুরি শেষে বাসায় চলে যাব। কিছু শর্ট ভিডিও করা হয়েছে টিকটকের আর কি। বাসা থেকে বের হলে হচ্ছে ফোনে এমবি থাকে না, মানে ওয়াইফাই থাকে না, আর এমবিও নেওয়া হয়নি। তো আমরা হচ্ছে কিছু ভিডিও করে নিয়ে আসছি যে বাসায় যে হচ্ছে মানে গান বসাবো টিকটকে ছাড়ার জন্য। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দুইটা ভিডিও হচ্ছে মানে শর্ট ভিডিও লাস্টে একটু দিয়ে দিছি। তো আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ভালো লাগবে, ফুল ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ।